আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দ্বিতীয় গরুটিও আজকে বাছুর প্রসব করলো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেলিভারির সময় আমি এবং আব্বা সহযোগিতা করে বাছুর গরুটি ডেলিভারি করলাম। এটাও ষাঁড় বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক বড় হয়েছে। ডেলিভারি করাতে খুব একটা খুব পরিশ্রম হয়নি, কষ্ট হয়নি, মাত্র দুই তিন মিনিটের মধ্যেই ডেলিভারিটা হয়ে গেছে। গরুটা আহ বিকাল থেকে ছটফট ছটফট করতেছে। যেহেতু আগের গরুটার ডেলিভারির সময় আমি থাকতে পারিনি, অর্থাৎ আমি একটু বাইরে গেছিলাম, এমন সময় ও একা একাই ডেলিভারি হয়ে গেছে। তাই আজকে আর আমি কোথাও বের হই নাই। ঠিক মাগরিবের আজানের আগে আগেই কিন্তু এটা ডেলিভারি হয়ে গেল আজকে। তো আমি পাশেই ছিলাম। তারপর গরুটা ছটফট ছটফট করার পর কিছুক্ষণ পর গরুটা শুইলো, শোয়ার পর পা দুটো বের হলো। আমরা একটু হেল্প করলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, কালো কুচকুচে একটা ষাঁড় বাছুর বের হলো। আপনারা জানেন আমি মাত্র কয়েকদিন আগে, অর্থাৎ বিশ থেকে একুশ দিন আগে, গত মাসের উনত্রিশ তারিখে আমি দুইটা গরু ক্রয় করেছিলাম অনেক দূর থেকে, অর্থাৎ আমার এখান থেকে একশো ষাট কিলোর মতো হবে। অনেক দূর থেকে এই গরু দুইটা ক্রয় করেছিলাম। দুইটা গরুর মূল্য ছিল আড়াই লাখ টাকা, অর্থাৎ এক লাখ পঁচিশ হাজার টাকা করে এই গরুগুলো আমি নিয়েছিলাম। তো তারা বলছিল নয় মাস প্রেগনেন্ট। ইনশাল্লাহ আনার বিশ দিনের মাথায় দুইটা গরুই আমার ডেলিভারি হয়ে গেল এবং সহি সালামতে খুব ভালোভাবেই দুইটা গরুই ডেলিভারি হয়ে গেছে এবং দুইটা গরুর বাছুর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আহ দেখতেও অনেক ভালো লাগতেছে বাছুর দুইটাকে। আমি এখন আমার গরুগুলার বাছুরটার যত্ন নিচ্ছি, অর্থাৎ পরিষ্কার করে দিচ্ছি। ওর মা যেহেতু মাত্র প্রসব করলো তাই একটু ক্লান্ত, উঠতে একটু সময় নিচ্ছে, তাই আমি একটু চট দিয়ে তার নেলসাগুলো মুছে দিচ্ছি। আর আমি আসলে ওরকম কোনো কিছু মনে করি না, আমার এসব করতে ভালো লাগে তাই নিজেই করি। আমার হাত দিয়ে আমার খামারে অনেকগুলো গরুর ডেলিভারি করাইছি, আমার ইনশাল্লাহ এই অভিজ্ঞতাটা আছে কিভাবে কি করতে হয়। তো দেখছেন মাশাআল্লাহ বাছুরটা অনেক সুন্দর হয়েছে। আমি আলো স্বল্পতার কারণে এবং ক্যামেরাম্যান না থাকার কারণে, স্ট্যান্ডে ফোনটা রাখার কারণে হয়তো ভালোভাবে দেখাতে পারতেছি না। আর হচ্ছে যে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আলো নাই ভিতরে, লাইট জ্বালাই দিয়ে কোনো রকম ভিডিও করার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে গরুটা উঠলো। এখন আমি এখন বাছুরটাকে গরুটার সামনে দিব। অনেক বিশাল বড় একটা বাছুর জন্ম দিয়েছে, অনেক বিশাল বড়। আহ বাছুরটার মিনিমাম ওয়েট অনেক হবে, যেহেতু আমি সঠিক ওয়েট করি নাই তাই বলতেও পারতেছি না এরকম। তবে আমি অনেক খুশি এত সুন্দর একটা বাছুর ডেলিভারি দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমার দুইটা গরুই এখন ডেলিভারি সম্পন্ন হইলো। এখন দেখা যাক কি পরিমাণ দুধ আসে, কি পরিমাণ দুধ আসে সেটার উপর নির্ভর করতেছে এখন আমার ভাগ্য। দোয়া করবেন। এটা যেহেতু সিন্ধি জাতের ক্রোধ জাতের গরু, দুধ আর কি হবে, পাঁচটা সাতটা হলে যথেষ্ট। বাছুরকে খাওয়াতে হবে, দুইটা ষাঁড় বাছুর, দুইটা বাছুরকে ডেইলি যদি একটা বাছুরকে চার কেজি পরিমাণও দুধ খাওয়াই তো আট কেজি দুধ লাগবে আমার ডেইলি। আর যদি দুইটা গরু থেকে আমার পাঁচ পাঁচ দশ লিটার দুধ না আসে তাহলে আবার আমার কিনে খাওয়াতে হবে, কারণ আট লিটার আমার গরুকে খাওয়াতে, বাছুর দুটাকে খাওয়াতেই হবে। আবার গরু খাদ্যের একটা ব্যাপার আছে। তো আমি আপনাদেরকে অবশ্যই জানাবো কি পরিমাণ দুধ আসতেছে, দেখাবো। আর লাল গরু যেটা ডেলিভারি দিল, গরুটা একটু প্রবলেম করতেছে, ও ভাষায় হাত দিতে দিচ্ছে না, ওকে দুধ দোহানো খুব মুশকিল। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।